আজকে রথের দিন সকালে আমি আপনাদের সঙ্গে একটা ভিডিওতে ছিলাম, সেখানে আমি আজকে রথের শুভেচ্ছা জানিয়েছি আমার সমস্ত দর্শকদের এবং এটা বলেছিলাম মজা করেই যে পাঁপড় খান, জিলাপি খান, রথের মেলায় যান, আজকের দিনটা খুব ভালো কাটান। কিন্তু সত্যি কথা বলতে কি, এই বেলা বাড়তেই একটা এমন খবর এসে পৌঁছলো, ইতিমধ্যে হয়তো অনেকে জেনেছেন। তো যাই হোক, আমি একটু দেরি করলাম এই জন্য যে আরও কিছু ভেতরের খবর সংগ্রহ করার চেষ্টা করেছি। তো যাই হোক, আজকে যে খবরটা পেয়ে মনটা খুব ভারাক্রান্ত, সেটা হচ্ছে খোদ কলকাতায় একটি কলেজ ছাত্রী, তাকে ওই কলেজ কম্পাউন্ডের মধ্যেই গণধর্ষণ করা হয়। আর একটা আরজিকর। এখন এই যে গণধর্ষণটা করা হয়েছে, এই ঘটনাটা কিন্তু আজকে আমি খবর পেলাম বা সংবাদ মাধ্যমগুলোও বোধহয় আজকেই খবর পেয়েছে। আসলে এই ঘটনাটা ঘটেছে 25শে জুন, মানে আজকে 27 তারিখ, গত পরশু দিন ঘটেছে। এটা হচ্ছে সাউথ ক্যালকাটা ল কলেজ। তো এই ল কলেজে আইনের যারা ছাত্রছাত্রী, তাদের যে সময়, কলেজটা হচ্ছে দিনের বেলায়, তাহলে এখানে 4টে 5টা পর্যন্ত কলেজ চলতে পারে, তারপরে যে যার মতন বাড়ি চলে যায়, এটাই দস্তুর হওয়া উচিত। কিন্তু এখানে যেটা হলো, ওই যে খবর পেলাম, আপনার 25 তারিখে রাত্রির 7টা থেকে 10টার মধ্যে এই ঘটনাটা ঘটেছে। গণধর্ষণ বা গ্যাং রেপ। আবার একটা সূত্র থেকে জানতে পারছি যে গণধর্ষণ না, ধর্ষণটা একজনই করেছেন, দুজন তাকে হেল্প করেছে ওই কাজটা করার জন্য। তো একটি ছাত্রীটার বিস্তারিত পায়নি, সেই ছাত্রীটিকে কলেজের জিএস বানানোর লোভ দেখানো হয়েছিল বলে শুনলাম, এবং সেই জিএস করবার কথা বলে তাকে নিয়ে সেই ব্যাপারে আলাপ আলোচনা করার নাম করে ওই একতলারই একটি ঘরে, গ্রাউন্ড ফ্লোরের একটি ঘরে, কোন ঘরটা স্পট অফ অকারেন্স এটা এখনও পরিষ্কার হয়নি। তো সে দারোয়ানের ঘরে নাকি ক্লাসরুমে নাকি অফিস রুমে, কোথাও জানা যাচ্ছে না। তো সেখানে তাকে ধর্ষণ করা হয়। যিনি ধর্ষণ করেছেন বলে শোনা যাচ্ছে মনোজিৎ মিশ্র। এই মনোজিৎ মিশ্রর পরিচয় হচ্ছে উনি ওই কলেজেরই প্রাক্তনী এবং আলিপুর কোর্টে বর্তমানে প্র্যাকটিস করেন, অর্থাৎ উকিল।
এবং শুধু তাই না, তিনি কলেজে পড়াকালীন যেমন চুটিয়ে তৃণমূল ছাত্র পরিষদটা করতেন, কলেজ থেকে পাশ করে বেরিয়ে যাওয়ার পরে বা তারপরে ওকালতিতে ঢোকার পরেও প্রতিদিন নাকি তার কলেজে আসা যাওয়া ছিল। এবং ওই কলেজের একটি দেওয়ালে আমাকে ওখানকারই একজন খবর দিল যে এখনও পর্যন্ত নাকি ওই মনোজিৎ মিশ্রকে ছাত্রদের জীবনের একটা হৃদয় বলে দেয়াল লেখা আছে। এবং শোনা যাচ্ছে যে তাকে দুজন সহযোগিতা করেছিল, তারাও ওই কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গেই যুক্ত। দেখুন, এটা না নতুন করে বলার অপেক্ষা রাখে না যে তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত বা তৃণমূল করত বা তৃণমূল করে, কারণ এই ধরনের যে ঘটনা, সেই ঘটনাগুলোর অধিকাংশের সঙ্গেই যোগ পাওয়া যায় তৃণমূলের। কারণ তারা দুষ্কৃতীদের একটা মিলন ক্ষেত্র হয়ে গেছে তৃণমূল, এবং তারা দুষ্কৃতীরা মনে করছে এটা আমাদের রাজ্য, এই রাজ্যে আমাদের রাজত্ব চলছে, সুতরাং আমরা we can do anything, আমরা যা কিছু ইচ্ছে পারি করতে। এখন তারপরে ধরুন এই আরজিকরের বিষয়টা যেটা পরিষ্কার হয়ে গেল যে সে তদন্ত পুলিশ যা করলো, তারপরে সিবিআই আসলো, সব ঘেঁটে ঘাও হয়ে গেল। মানে আমি বললে অনেকে রাগ করবেন, এই যে দিদি মোদির সেটিং আমরা বলি বা মানুষের এখন অনেকেই বলতে শুরু করেছেন, তার ফলশ্রুতিতেই কিন্তু আরজিকরের অভয়া মামলাটা এখন এই অবস্থায় পড়ে আছে, সিবিআই কিচ্ছু করেনি। আর আজকে এই যে কলেজে যে ঘটনাটা ঘটেছে, আমি বলছি পশ্চিমবঙ্গের একটা কলেজ বলতে পারবেন যেখানে তৃণমূল ছাত্র পরিষদের বাইরে অন্য কোনো ছাত্র সংগঠন তারা রাজ করছে? 34 বছর 34 বছর অনেকে বলেন, কিন্তু 34 বছরে ধরুন আমি যে কলেজের ছাত্র ছিলাম সেই কলেজে তখন কিন্তু বিরোধী ছাত্র সংগঠন, এসএফআই বিরোধী ছাত্র সংগঠনের ইউনিয়ন ছিল। এরকম পশ্চিমবঙ্গে বহু কলেজ আছে যেখানে তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়ন করেছে, নির্বাচন হতো। আর 2017 সালের পর থেকে এই রাজ্যে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। ইউনিয়নের নামে কলেজের ফান্ড থেকে যে টাকাটা আসে, সেই লক্ষ লক্ষ টাকা, সেটা 9-6 করা হয় বলে অভিযোগ। নবীনবরণ বা ধরুন ওই বিভিন্ন যে প্রোগ্রামগুলো হয় সেখানে একটা টাকা খরচ হয়, বাকি টাকা সব পকেটে যায়।
আর এই কলেজগুলোতে প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যায় যে যেহেতু নির্বাচন নেই, ছাত্র সংসদ একটা বানিয়ে রাখা হয়েছে, ছাত্র সংসদের ঘরে অনেক ক্ষেত্রে অভিযোগ এসছে যে মদ খাওয়া হয়, জুয়া খেলা হয়। আবার এই ছাত্র সংসদগুলোর যারা মাথা, তারা হচ্ছে সব কাকা জ্যাঠা। বহুকাল আগে ছাত্র রাজনীতির পাট চুকিয়ে দিয়েছে, দিয়ে তারা এখন ওই টাকা লুটের জন্য এখানে বসে আছে। দেখুন, আমি একটি কলেজের গভর্নিং বডির মেম্বার ছিলাম 2006 থেকে 2011 পর্যন্ত, এবং সেই কলেজে আমার ভিডিও যারা দেখছেন তা ওই কলেজের যদি কেউ থাকেন, দেখেন, অনেকেই ওই কলেজের দেখেন, বাম মনস্ক, বাম বিরোধী মনস্ক, তারা জানেন যে আমাদের গভর্নিং বডিতে সেই সময় তৃণমূলের পক্ষ থেকেও প্রতিনিধি ছিলেন। আর এখন যে গভর্নিং বডিগুলো বানানো হয় সেখানে বিরোধীদের কোনো জায়গা থাকে না। ছাত্র প্রতিনিধি একতরফা, টিচার্স রিপ্রেজেন্টেটিভ একতরফা, মানে তৃণমূল কোম্পানি করে রেখেছে ওখানেও, ওখানেও জবরদখল, ওখানেও সব খাবো। আলটিমেটলি পড়াশোনার পরিবেশ তো নষ্টই। আর এইভাবে ধর্ষণ, শ্লীলতাহানি এ তো চলছেই। এখন দেখুন, পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে অভিযোগের ভিত্তিতে। যা শুনলাম, মেয়েটির পরীক্ষা নিরীক্ষা হয়েছে এবং ওই মনোজ মিশ্র এবং বাকি দুজনেরও পরীক্ষা নিরীক্ষা হয়েছে, প্রয়োজনীয় যেটা থাকে। এখন পুলিশ কি করবে, কারণ এই মনোজ মিশ্রর সঙ্গে আবার তৃণমূলের উঁচুতলার অনেক নেতার সখ্যতা আছে, দহরম মহরম আছে। তো পুলিশ কতটা কি করবে সেটা কিন্তু এক্ষুনি গ্যারান্টি দিয়ে বলা যায় না। তমান্না হত্যা হলো নদিয়াতে, কালীগঞ্জে। মুখ্যমন্ত্রী বললেন পুলিশ কড়া ব্যবস্থা নেবে। 24 জনের বিরুদ্ধে অভিযোগ, সব দাগি ক্রিমিনাল। প্রত্যক্ষদর্শীরা দেখেছে ওই 24 জনকে। ধরা হলো মাত্র 5 জনকে। ঘটনার 4 দিন পরেও এখন অব্দি বাকিরা ধরা পড়েনি। আরজিকর কেসে আপনারা দেখলেন তথ্য প্রমাণ লোপাট করে দিল প্রত্যেকটি কেসে। আর আমাদের রাজ্যে একজন আছেন, আমি আজকে এই শুভ দিনে আমি নাম করতে চাইছি না, তিনি হয়তো বলবেন উৎসব শেষ করে এসে যে এটা সাজানো ঘটনা, অথবা বলবেন এই মেয়েটির অ্যাফেয়ার্স ছিল, অথবা এই মেয়েটি প্রেগন্যান্ট ছিল।
কি সমস্যা বলুন তো? তো যাই হোক, যাই বলুন, হয়তো অন্য কোনো এজেন্সির এটা দায়িত্ব নেওয়ার ডাক আসবে, কিন্তু আমি মনে করি সিবিআই তদন্ত দিয়ে কিচ্ছু হবে না। পুলিশ তদন্তও যা, সিবিআই তদন্তও তাই। আদালত নিজে যদি এক্স জুডিশিয়ারি দিয়ে কমিটি করে, সেখানে অন্য কেউ থাকতে পারে, সেই তদন্তটা সঠিক। আমি জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কি না, তবে আমি বলি একদিকে লক্ষ্মীর ভাণ্ডারও চলবে, একদিকে খুন ধর্ষণ ইত্যাদিও চলবে। সুতরাং এই যতদিন পর্যন্ত এই সরকার থাকছে, আপনারা মানুন আর না মানুন, এই জিনিস বন্ধ হবে না। ধর্ষণ কোনো কালে ছিল না তা আমি বলছি না, কিন্তু এই ধর্ষণ এখন যা হচ্ছে, একটা আমার আপনার বাড়ির মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠানে, কর্মসংস্থানে আমরা পাঠাতে সাহস পাচ্ছি? সত্যি কথা বলুন তো, আপনি নিজে যদি আমার দর্শক হন, মহিলা হন, আপনি নিজে এখন নিরাপদ বোধ করছেন? যাই হোক, আমি ভিডিওটাকে বাড়াবো না, আমি এটুকুই শুধু বলবো যে অবিলম্বে দোষীর শাস্তি চাই এবং এই বিষয়টাকে নিয়ে যেন আরজিকর আন্দোলনের মতন মানে ওই থিতিয়ে না যায় এবং প্রতিটা নারীর সুরক্ষার দাবিতে মহিলারা যেন একটু সোচ্চার হন। এইটুকু বলে আজকে সবাইকে আবার রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে মনটা ভারাক্রান্ত, আমি আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।